আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এশার ট্রাক্টর বিডির পক্ষ থেকে আপনাদেরকে সকলে সকলকে জানাইছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আবারও চলে আসলাম পুরাতন ট্রাক্টর গাড়ি নিয়ে। তো আজকের গাড়িগুলো হবে আইসার টু সিলিন্ডার গাড়ি। বর্তমানে তিন থেকে চারটা গাড়ি আপনাদেরকে একসাথে ভিডিও দিব। আইসার ফোর এইট জিরো একটা গাড়ি আছে, একদম সীমিত বাজেট, কম বাজেটের মধ্যে, একদম আর কি লো বাজেটের মধ্যে। তো আইসার ফোর এইট জিরোটাই আগে দেখাই আপনাদেরকে। তো এই গাড়িটি, তো এই গাড়িটি একদম ফ্রেশ আছে। যারা কম টাকার মধ্যে গাড়ি নেবেন আর কি, খুব এভারেন্সিভাবে বিক্রয় করা হবে গাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাড়িটি আসলে খুব শক্তিশালী গাড়ি। আর যতগুলো ফোর এইট জিরো আছে তার মধ্যে এগুলোতে এই গাড়িটি একটু তেল কম খায় আর কি, আর শক্তি অনেক, প্রচুর শক্তি, যা বলার মতো নয়। আর এই গাড়িটি যাই হোক, এই গাড়িটি আমার ওস্তাদের গাড়ি। তো ওস্তাদ একটু বিপদে পড়ে আর কি বিক্রি করতে চাচ্ছে। তো গাড়িটি শুধু ইঞ্জিন আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো গ্যাস ট্যাস কোনো কিছু নেই গাড়িটি। আর টায়ার একটা খুলে রাখা হয়েছে আর কি, টায়ার একটা খুলে রাখা হয়েছে। তো গাড়ি আপনারা চালিয়ে নিয়ে যাবেন, অথবা কোনো ধরনের কোনো কোনো প্রকার কোনো কাজ নেই। এই যে এটা আর পুরাতন গাড়ি আর কম টাকার মধ্যে। আর গাড়িটি আর ওস্তাদ প্রাইস দিয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এটাই মোটামুটি ফিক্স। আসলে কিছু হয়তো সম্মান করতে পারে আমার ওস্তাদ। তো যাই হোক, ফোর এইট জিরোটা আপনারা দেখলেন। আর লোকেশনটা পরে আমি আপনাদেরকে বলবো। এই যে সোনালিকা একটা আছে, আইসার টু সিলিন্ডার, যেটা এর আগেও ভিডিও দেওয়া হয়েছিল, হয়তো অনেক ভাই পছন্দ করেনি, আঠারো সালেরটা পছন্দ করছে, আঠারো সালেরটা বিক্রি হয়ে গেছে আর কি। তো এটা আছে আপনার, এটা হলো আপনার দুই হাজার পনেরো সালের মডেল, চোদ্দো থেকে পনেরো সালের মডেল। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো জায়গায় হাত দিতে হবে না আর কি। রানিং গাড়ি, আপনারা নিয়ে চালাবেন শুধু। দেখেন দেখাচ্ছি, একদম ফ্রেশ গাড়ি, একটি টাকারও কোনো কাজ করতে হবে না, একদম ফ্রেশ গাড়ি, দেখছেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। শুধু একটি একটা বডি লাগাবেন আর চালাবেন, একটা বডি লাগাবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না আপনাদেরকে, গ্যারান্টি। এই দেখেন পেছন সাইডটা, যাই হোক, এই গাড়িটির দাম রাখছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশান রয়েছে আর কি। শুধু ইঞ্জিন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামির অপশান রয়েছে আর কি। আর পাশে আরেকটা আপনাদেরকে দেখাবো, এটা বারো তেরো সালের মডেল। এই দেখেন, এটাও দেখাইলাম আপনাদেরকে, এটাও মোটামুটি ভালো আছে। এটা ওর থেকে দাম কম হবে আর কি, ওটার থেকে এটার দাম কম হবে। এটা আপনাদেরকে দুইয়ের মধ্যে বাজেট দেবো, মাত্র দুই লাখ টাকার মধ্যে, মাত্র দুই লাখ টাকার মধ্যে শুধু ইঞ্জিন। আপনারা কোনো কাজ করতে হবে না, আপনারা নিয়ে খালি অনায়াসেই চালাবেন। চাকার বিট কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। তো তো ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। পাশে আর একটা আছে, ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আর একটা আছে, এটা আছে টু সিলিন্ডার। এগুলা গাড়ি অনায়াসে নিয়ে আপনারা চালাতে পারেন, একদম কম তেল খায় আর কি, একদম কম তেল। সারাদিনে দশটা তেলে এনাফ, দশটা তেল দিয়ে দশ হাজার টাকা ইনকাম। এই দেখেন গাড়ির কোয়ালিফিকেশন, গাড়ি এটা কিন্তু অরিজিনাল হাইড্রোলিক, আগের যে মডেলে হাইড্রোলিক, এটা আগে টু সিলিন্ডার গাড়ি দিয়ে হাল চাষ করতো, এখন আর করা হয় না। দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র দুই লাখ টাকায় আপনারা গাড়ি পাবেন, দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায় মালিক হয়ে যাবেন। দেখেন গাড়ির কোথাও কোনো সমস্যা আছে কিনা, আপনাদেরকে সব কিছুই দেখাইলাম আমি। তবুও আপনারা লোকেশনে এসে দেখে শুনে আর দক্ষ ড্রাইভার নিয়ে এসে অবশ্যই ক্রয় করবেন। আর আমাদের এই লোকেশনটা হচ্ছে দিনাজপুর জেলা কাঞ্চনঘাট, দিনাজপুর জেলা কাঞ্চন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তবে এই গাড়িটি যে নিবে, যে ভাই নিবে, আসলে জিতবে গাড়িটি, অবশ্যই গাড়িটি নিলে জিতবে, হান্ড্রেড পারসেন্ট কথা বললাম আমি, একবারে জিতবে গাড়িটি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।